না, এটা বকনা কিন্তু সরস, এটাও ছিচল্লিশ কেজি, এটা একটুখানি কম আছে, পাঁচ কেজি কম আছে,
হ্যাঁ, বকনাই তো কত? আচ্ছা, এটা কততে হলো জানি?
পঁয়ষট্টি কেজি, পাঁচচল্লিশ হাজার পাঁচশো
পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকা। তুমি আইডিয়া করছো পঁয়ষট্টি কেজি হবে।
পঁয়ষট্টি।
এই যে আপনি আসলেন, আমি আপনাকে যেভাবে বলেছি, কোনো ধরনের সমস্যা হয়েছিল কি?
না সমস্যা হয়নি, সমস্যা হয়নি। জেম ভাই আপনার দ্বারা আমার খুব উপকার হয়েছে, খুব।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার বেতগাড়ীর হাটে। আসলে এটা হাট না, হাটের বাহিরে। আসলে হাটটা আমাদের পিছনে। আসলে হাট থেকে আমরা বাহিরে গরু নিয়ে এসেছি। এই দেখতেছেন ট্রাক চলে যাবে। তো আসলে আমি সহযোগিতা করে কিনে দিলাম। তো আসলে একটু পরিচয় হই কাকে কিনে দিলাম। তো ভাইস্তে আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। যদি একটু পরিচয়টা আপনার দিতেন, কোন এলাকার থেকে আসলেন বা
আমি আমি আছি ঢাকা যাত্রাবাড়ি।
ঢাকা যাত্রাবাড়ি, একা আসছেন?
হ্যাঁ, ঢাকা যাত্রাবাড়ি। না, সাথে আমার আব্বু আসছে, আপনার পরিচয় দিয়ে আমাকে আসা।
আচ্ছা ঠিক আছে, তোমার আব্বুর সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো। হ্যাঁ হ্যাঁ, খুব পাঁচটা কিনছি দোকানের জন্য, বুঝছেন।
তো আসলে এই যে বেতগাড়ী হাটে গরু কিনলেন কটা?
আবার শুক্রবার না, এটা শুক্রবার না রাতে।
আবার শুক্রবারে আসবেন?
হ্যাঁ আসুন, আর যে হাটক এটা দুই দিনে চলে যাবো। আপনার এই গরু হাট ভালো, আর আমাদের আপনি সুযোগ সুবিধা দিচ্ছেন এলাকার মধ্যে। আমার এইভাবে এইভাবে ঠিক আছে, আমি আসলাম। আসার পর আপনার মারফত আমি হাটে আসলাম। আমি তো একাই পারবো না, যত কিছু করি আমি একাই পারবো না, আমার ভয় লাগবো।
আচ্ছা আচ্ছা
আর টাকা পয়সা কোনো সমস্যা নেই, টাকা নিজে নিয়ে এলাম, নিজে সব কিছু। আপনি বললেন যে থাকবেন, আমি আস্তে আস্তে আমার লাগে আবার পরিচিত হইলো, আপনার হাটে আসলাম। গরু করে ভাড়া
আচ্ছা, যদি মনে করেন যে এই যে আপনি আসলেন, আমি আপনাকে যেভাবে বলেছি, কোনো ধরনের সমস্যা হয়েছিল কি?
না, সমস্যা হয়নি, সমস্যা হয়নি। জেম ভাই আপনার দ্বারা আমার খুব উপকার হয়েছে, খুব ভালো, বুঝছেন। হাটও ভালো, যদি আসে কেউ ভালো নিতে পারবো, সব পদের গরু পাইবেন
সব পদের গরু পাবে এই বেতগাড়ী হাটে?
বেতগাড়ি হাটে, সব করে বড় ছোট সব। আমাদের আমাদের ছোট মাল তো, এই জন্য আমরা ছোট ছোট লইতেছি, আবার দুদিন পরে বড় নুম আয়া।
আচ্ছা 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 ঠিক আছে। তো ভাইস্তা, তোমার কাছে কেমন মনে হলো এই বেতগাড়ী হাটে আসলা পরে?
না, আমার কাছে না, আলহামদুলিল্লাহ ভালোই। কথা কাজে মিল আছে আপনার, কথা কাজে মিল আছে।
হ্যাঁ, ছয় নয় কথা বলি, সবকিছু যা বলছি ঠিক আছে কি?
না না না, ছয় নয় না, কারেক্ট কথা, কারেক্ট, ঠিক আছে।
আচ্ছা এদিকে আসো দেখি, একটু দেখি। তো আসলে গরুগুলা দেখাই। আসলে এই দেখেন, এই যে একটা মাশাআল্লাহ, আসলে দামুর গরু যাকে বলে, বেডি বকনা।
হ্যাঁ, বক না বক,
তো এটা আসলে কততে জানি হলো?
এটা ছিচল্লিশ হাজার।
ছেচল্লিশ হাজার।
হুম, ওই জন্য সত্তর কেজি হইব।
ওজনটা বলো তো কতটুকু হবে? সত্তর কেজি হবে। আচ্ছা এটা একটু সরাই দেই। দর্শক দেখেন, এটা হলো সত্তর কেজি। তারপরে এটা বকনাই তো কত?
এটাও বকনা, এটা বকনা কিন্তু সরস, এটাও ছিচল্লিশ কেজি, এটা একটুখানি কম আছে, পাঁচ কেজি কম আছে,
আচ্ছা এটা কততে হলো জানি?
পঁয়ষট্টি কেজি, পাঁচচল্লিশ হাজার পাঁচশো
পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকা। তুমি আইডিয়া করছো পঁয়ষট্টি কেজি হবে।
পঁয়ষট্টি কেজি।
আচ্ছা ঠিক আছে। তারপরেরটা এটা
এটা সত্তর কেজি, এটার দামও ছিচল্লিশ হাজার, এটাও বকনা।
এটা
সাতচল্লিশ।
আচ্ছা, সাতচল্লিশ হাজার এটা। আচ্ছা, এটাকে কতটুকু হবে?
এটা সত্তর কেজি আছে।
সত্তর কেজি আছে। আচ্ছা ঠিক আছে, তারপরেরটা আমরা একটু দেখবো। এটা একটু সরাই দেই। আচ্ছা, এটা জানি কততে হলো?
এটা আপনি যে উনচল্লিশ হাজার পাঁচশো, ষাট কেজি আছে এটা।
উনচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা ঠিক আছে, তারপরেরটা একটু দেখবো। আচ্ছা দর্শক, এই যে দেখেন, এই যে লাস্টে এটা পাঁচটা গরু কেনা হয়েছে, এটা ছাপ্পান্ন হাজার না?
হ্যাঁ, এটা ছাপ্পান্ন হাজার। হুম, এটা আবার আশি কেজি আছে।
আচ্ছা, এটা আশি কেজি আছে না?
হুম,
তো আসলে মোটামুটি নিয়ে যায় কি ব্যবসা হবে মনে হয়,
হ্যাঁ, ভালো ব্যবসা হবে, প্রফিট হবে।
প্রফিট হবে?
হ্যাঁ, এত দূর চাচ্ছে আশা করি কিন্তু মিলছে।
তো আসলে এইদিকে তাকায় বলো যে মানুষ আসলে কি আসলে ভালো কিনতে পারবে, তোমার কি মনে হয় বেতগাড়ী হাটে?
আসলে কিনতে পারবো, কিন্তু একটু বুঝা কিনতে হইব। বুঝা কিনতে, হ্যাঁ বুঝা কিনতে হইব না এমনি ঠিক আছে।
বুঝা তো অবশ্যই কিনতে হবে, সেটা তো আমি বলে দেই যে এসে দেখে বুঝে কিনতে হবে,
হ্যাঁ, কিন্তু বাইরের কথা কাজে মিল আছে পুরা কারেক্ট, মানে যেটা বলছে সেটাই।
সেটাই।
হ্যাঁ, কোনোই নেই।
আচ্ছা, তো গাড়ি কি আপনি দিলেন?
জি জি, আমি ড্রাইভার, ড্রাইভার, আমি গাড়ি ড্রাইভার।
আচ্ছা ভাই এদিকে আসেন। তো আসলে কত টাকা ঠিক হলো ভাড়া? সাড়ে দশ।
সাড়ে দশ হাজার। জি।
আচ্ছা, কোনো ধরনের পথে সমস্যা হবে কি?
আল্লাহ ভরসা, সব কিছুর মালিক আল্লাহ, বুঝেন নাই?
আল্লাহ ভরসা।
আল্লাহ যে হায়াতের হায়াত তাহলে পৌঁছাইতে পারবো, হায়াত না দিলে তো কিছু করার নাই, এছাড়া আর কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দর্শক, কথা আর বাড়াবো না, আপনারা যেমনটা দেখলেন যেমনটা শুনলেন, তো আপনারা নির্ভয়ে এই বেতগাড়ী হাটে আসবেন, এসে দেখে বুঝে আপনার খামারের জন্য হোক কাটার জন্য হোক গরু সংগ্রহ করবেন, কারো চক্করে খপ্পরে পড়বেন না। তো বন্ধুরা, এরকম হাটের প্রতি নিয়মিত যদি প্রতিবেদন দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন আপনারা, সুস্থতা আপনাদের কামনা করতেছি। খোদা হাফেজ।